চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ৪ দশকের, তবে দুদেশের ঐতিহাসিক সম্পর্ক প্রায় ২,০০০ বছরের পুরানো। যখন চীনা পর্যটকরা এ অঞ্চলে আসতেন এবং এখানকার বিভিন্ন বৌদ্ধবিহার থেকে ধর্মশিক্ষা নিয়ে যেতেন। ১৯৭৫ সালের অক্টোবরে বঙ্গবন্ধুর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকা বেইজিং কূটনৈতিক সম্পর্ক। সেই থেকে শুরু। সরকার বদল হলেও দ্বিপাক্ষিক সহযোগিতার সম্পর্ক কখনো থেমে থাকেনি। এরই ধারাবাহিকতায় প্রায় ৩০ বছর পর চীনের কোনো প্রেসিডেন্টের ঢাকা সফরকে তাই অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে কূটনৈতিক মহল।
চীন আমাদেরকে যতটা সহযোগিতা করছে এবং করতে পারে, তার কাছাকাছি যাওয়া খুব বেশি দেশের পক্ষে সম্ভব না। সেই পরিপ্রেক্ষিতে চীনের রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশে আসবেন সামনে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এটা দুই দেশের সম্পর্ক, যেটা ইতিমধ্যে আমরা এটাকে বলি closer comprehensive partnership of cooperation, সেই সম্পর্কটাকে আরও দৃঢ় করবে, আরও বিস্তৃত করবে।
আমি এখানে দেখি যে সত্যি আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক যদি সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়, তাতে আমাদের লাভই হবে, ক্ষতির তো কোনো কারণ নেই।
সম্পর্ক দীর্ঘকালের, সেই প্রাচীন আমল থেকে, সেই সিল্ক রোডের আমল থেকে ২,৫০০ বছর, ২,৫০০ বছরের পুরানো সম্পর্ক।
শুধু অর্থনৈতিক সহযোগিতা ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নই নয়, দক্ষিণ এশীয় প্রধান দুই পরাশক্তি ভারত পাকিস্তানের সঙ্গে চীন ও বাংলাদেশের পারস্পরিক সম্পর্কের বাস্তবতায় এই সফর আঞ্চলিক রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে অভিমত কূটনীতিকদের।
আমরা হলাম দুটো পরাশক্তি বা তিনটে ইকোনমিক পাওয়ারের মাঝখানে আছি। আমাদের গেমটা আমরা ভালোই প্লে করছি, আমি যেটা মনে করি ভালোই করছি। আমরা দুদিক দিয়েই কিন্তু আমরা সমানভাবে আমরা চলছি। ইন্ডিয়ার সাথেও খুব ক্লোজ আমরা অনেকগুলো ব্যাপারে, এক্সেপ্টিং এগেইন ওয়াটার। তারা ওটাই আমাদের সাথে পানি ঠিক করবে চীনের সাথে, আর আমাদের সাথে ওই চীনের সাথে ওরা বাউন্ডারি ঠিক করবে। ঠিক করলেই জিনিসটা সুন্দর ফলে যাবে।
তবে সব কিছুর ঊর্ধ্বে দেশের স্বার্থে বর্তমান সরকারের চীন সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অব্যাহত সুসম্পর্ককে বিশাল কূটনৈতিক সফলতা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। আর এ পথেই এগিয়ে চলুক কূটনীতি, পরামর্শ তাদের। Lakmina Jesmin Soma, News24, Dhaka.